আমারে মারা হয়েছে, ছোট মামি আছে আমার, হ্যাঁ নিজেই মারালছে। অনেক শরীরে আঘাত টাঘাত পাওয়া গেছে। আমরা ওই যে তারা দেখছে, আমরা তো দেখি নাই, পরে আসছি। ওই যে আমার বড় মামি আছে, আমার নানি আছে, মামা আছে, ওরা দেখছে সবাই।
বাচ্চার কাছে ওই মহিলা আসতে দেয় না। বাচ্চা বলতাছে যে আমার বাবা সব নিত গা, তারপর আমার বাবারে বাঁচায় না তো মারলো কে লিগা। পরে আমার স্বামী ফোন দিত যে এটা অনেক টর্চারিং করে, অনেক যন্ত্রণা করে জান্নাতুল,
এখানে
এখানে আসতেই দিত না। আমার ছোট মেয়েটা হওয়ার পর আমার স্বামীরা আসতে দিত না। যদি আসতো মাঝে মধ্যে চুরি চামারি করে একটু অল্প সময় দিনে আসতো, মনে করেন 5 মিনিট কি 10 মিনিট এরকম করে চলে যেত।
তাহলে আপনার ধারণা হলো এটা হত্যা।
হ্যাঁ, মহিলা মারাইছে, মহিলা তার বোন, তার মা, তার আগে জামাই। খুনিরা দেখবার চাই আমি, এটাই আমাদের কাছে চাওয়া পাওয়া, খুনির ফাঁসি চাই আমি।
খুন হত্যা করেছে।
হত্যা করেছে। তুমি এখন কি চাও?
খুনির ফাঁসি চাই।
আমার বাবার অনেক আঘাত করছে। আমার
না এমনি বুঝি যে তারাই এটা হত্যা করছে। 3 বছর।
এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা চাই
ফাঁসি চাই আমরা।
ফাঁসি চাই।
দড়ি লাগাই এই মধ্যে দাঁড়িয়ে থাকতে পারে না একটা লোক, জিবরা বাড়িতে কিছু না, আবার কান্দা মাঝে আঘাত আছে, তারা মারছে অবশ্যই। পরে পরে দেখলাম, আর পরে নামানি পরে দেখছি হ্যাঁ নাই, সবাই চাপাচাপি করছি, কোনো কিছু নাই। পরে বেরিয়ে আমার দরজা খুলতে দেয় না, দরজা খুলি না, দরজা খুলেন না, দরজা খুলে মানুষ শুনবো, দরজা খুলতে না। আমি দরজা খুলবো, আমি দরজা খুলবো, দরজা বাইরে ভাঙে খুললে আর আবার কইছি ওই পরে দরজা খোলা, ওই দরজা খোলা আমি লক্ষ্য করি নাই।
রুবেল আপনার কি?
রুবেল আমার ছোট ভাই।
আপনার ধারণা কি হত্যা নাকি?
আমার ধারণা হত্যা, এটা হত্যা করছে, হত্যা তারা পরিকল্পনা ভাবে হত্যা করছে। তাদের ওই মহিলার বিচার আমার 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 বড় ভাই বোন তিনটা বাচ্চা দেয়া, সে কেন বিয়া বইলো? এবার দুইটা বাচ্চা নিয়ে আবার বিয়া বইছে আমার ভাইয়ের কাছে। হত্যা হত্যা তারা কিছু ওইটা টর্চারিং করছে আমার বাইরে, টর্চারিং করছে, টর্চারিং করে মারছে ওরে।
কথা বলতো, ওর আগের জামাইয়ের সাথে কথা বলতো। ওই আগের জামাইরে বলতো যে তুমি 6টা মাস ধৈর্য ধরো, আমি পলাশ একটা পালহারা দিয়া আর রুবেল একটা পালহারা দিয়া আমি তোমার কাছে আসবো, 6 মাস ধৈর্য ধরো, একটা পালহারা দিয়া তারপরে আসবো। ওইগুলা বলতো মহিলা। আবার এগুলা নিয়ে আমার বোনের জামাইয়ের সাথে অনেক টর্চারিং করতো। আমার বোনের জামাই বাসায় থাকতে পারতো না, অনেক সময় রাত্রে বাইরে যেত গা। তা আবার ফোন দিত, ফোন দিয়া সারা তার মেয়ের সাথে বলতো, বাবা আমি খুব কষ্টে আছি, আমার সাগরের মাঝখানে আছি, তোমরা ধৈর্য ধরো, আমি তোমাদের কাছে চলে আসবো। তোমরা ওর স্বামী গেছিল দেশের বাইরে, তখন আমার বোন বলছে যে যেহেতু উকিল মেয়ে, তো একটু বাজার টাজার এগুলা দিও। এগুলা করে মানে বাজার টাজার কইরা ই কইরা আমার বোনের ইয়ের সাথে মানে সম্পর্ক করছে, সম্পর্ক কইরা কেমনে কেমনে বুলায় বুলায় বিয়া করছে। একটা ছেলে হয়েছে,
তখন এই যে আমার তখন ওই ঘরে দরজা আটকাইছে, আমি লাথি দিছি, দরজা খুলতারি না। পরে ইফাতের আব্বুর সাথে একটা ছেলে থাকতো, নাম ছিল রাজীব। পরে ফোন দিছে আমার বোনে, ফোন দিয়ে কইছে রাজীব ভাই তাড়াতাড়ি ভাইয়া দরজা লাগাইছে। আমি কই রাজীব তাড়াতাড়ি, ইফাতের আব্বা দরজা আটকাই দিছে গো। পরে ও দরফাইরে আইছে, হায় হায় ও আঙ্গুল লগে দরজা লাথি দিতেছে, দরজা খুলতারি না আমরা তিনজনে। তারপরে ফোন দিছে আমার বাসরে, আমার বাসর আসছে, বাসর আইসা এরা দরজা লাথি দিছে, ইয়া করছে, খুলতে পারে নাই। পরে আরেকটা ছেলে আছে আমার ভাগিনার নাম হচ্ছে মামুন, ওইদিকে পরে ও আসছে একটা সাফল নিয়ে, সাফল দিয়ে পরে দরজা ভাঙছে, ভাঙে পরে দরজা খুলছে, খোলার পরে যাইয়া দেখি আমি ঝুইলা রয়েছি ইফাতের আব্বু। পরে যাই হেরে পাঞ্জা দিয়ে ধরছি, বডি এনে দিছি। পরে আমার বাসরে দিয়া কাটছে কাটছে, পরে আমার এনে পড়ে গেছে, আমার রাত্রে মাঝে পড়ছে। পরে আমি পাঞ্জা দিয়ে ধরছি, ধরে হেরে আমি কই একটা অটো আছে, কেউ একটা অটো আনো, ইফাতের আবার হসপিটাল লয়ে দেয়। গরম আছিল, হাত পা গরম আছিল, মুখে হাত দিছি যখন মুখও গরম আছিল। আমি কই তাইলে ও দেয় না, আমি লয়ে যাই হসপিটাল। পরে এনতে একটা অটো আনছে আমার বোনে, যাই হেরা পরে এটার মাঝে উঠাই হেরা আমরা আলহারার মাঝে নিয়ে গেছি। পরে আলহারার মাঝে আমার কিছু কয় নাই, অন্য একজনের দায়িত্ব নিয়ে পরে হেরে বলছে। পরে আমি কই তাইলে এনে না, তাইলে শ্রীপুর নিয়ে যাই গা। পরে হ্যাঁ অ্যাম্বুলেন্স নিয়ে হেরে শ্রীপুর নিয়ে গেছি। যখন শ্রীপুরও নেই তখন হাত পা গরম আছিল। আমি কই ইফাতের আব্বার হাত পা তো গরম, হাত গরম, পা গরম, মুখ গরম, সবকিছু গরম। পরে নিয়ে গেছি হসপিটাল, নিয়ে হেরে ইসিজি করছে, ইসিজি করে দেখে ইফাতের আব্বু নেই। না না, আমার কোনো ঝগড়া ছিল না। আমার সাথে যদি ঝগড়া থাকতো তাইলে কি আমার হাজবেন্ড আমি মরতে দেই?